রমজান মাসটা এমন সময় হয়ে যায় আসলে আমাদের শিডিউলটা মিলাতে পারি না আমরা। বিপিএল হয়, এনসিএল হয়, বিসিএল হয়, তো এটা আসলে আমাদের হাতে নাই, বাট আমাদের হাতে হচ্ছে ক্রিকেটটা খেলা। তো চেষ্টা করব <clears throat> সব ঠিকঠাক করে ইনশাল্লাহ রমজানে রমজান করাটাও, রোজা থেকেও ম্যাচটা যে খেলা যায় বা এরকম একটা মন মানসিকতা সবার করা উচিত, কারণ এটা একটা ফরজ কাজ। তো আশা করবো সবাই সময় মতো দিক থেকে করে খেলবে আর কি এবং উপভোগ করবে। ভাই মিটানোর দায়িত্ব তো আসলে বিষয়টা এমন না যে ভাই এটা এমন টাকার বিষয় না, হ্যাঁ এটা আসলে মানুষের পারফরমেন্স উপর। বিপিএলটা ভালো খেলছি, মানুষের দর্শক ভালোবাসছে, ভালোবাসা তো আসলে কিনা যায় না, এটা মানুষের মন থেকে আসে। তো চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য, আবার একটা লাইন রাখাটা আসার জন্য। তো হোপফুলি ইনশাল্লাহ ঢাকা প্রিমিয়ারটা ভালো যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। না পরিকল্পনা তো অবশ্যই প্র্যাকটিস তো করছি, এখনও তো শেষ হয় নাই। তো ঢাকা প্রিমিয়ার লিগ খেলতেছি, তো ঢাকা প্রিমিয়ারে যেন ভালো খেলতে পারি সেটা মেইন পারপাস থাকবে আমার। দর্শক তো চাইবেই ন্যাশনাল টিমে খেলার জন্য, এটা একটা ব্লেসিং আমার জন্য। But at the same time আমার যে কর্মকর্তারা আছেন বা বিসিবি যারা আছেন, যদি ওরা সঠিক মনে করে তো আমি চান্স পাবো ইনশাল্লাহ। না ডিপিএলে তেমন একটা প্ল্যান আমার কখনোই থাকে না, ম্যাচ বাই ম্যাচ প্ল্যান করি সবসময়। এবার যেহেতু একটা নতুন চ্যালেঞ্জ আমার জন্য এবং সব প্লেয়ারদের জন্য চ্যালেঞ্জ, যেহেতু নতুন চ্যালেঞ্জ বলতে আমি অ্যাজ এ ক্যাপ্টেন পার্টেক্সের, তো একটা এটা নর্মাল একটা প্ল্যান থাকবে আমাদের সুপার লিগ খেলার জন্য। অ্যাজ ইন্ডিভিজুয়াল প্ল্যান আমার কখনোই করি না, চেষ্টা করব একটা ভালো রান করার জন্য। ওভারঅল আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আরেকটু যদি কয়েকটা ম্যাচ রান করতে পারতাম আমার কাছে ভালো লাগতো। প্র্যাকটিস করেছিলাম এই কিছু পারপাস নিয়ে, হয়তো বা কিছুটা সফল হয়েছি। তো হোপফুলি ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপেয়ার নিব এবং ঢাকা প্রিমিয়ারটা ফোকাস করছি ইনশাল্লাহ। না রহস্য আসলে কিনা, আমি প্রপার ভালো প্র্যাকটিস করেছি, আমার নিজ শহরে প্র্যাকটিস করেছি, একটা গাইডলাইন্সের মধ্যে ছিলাম, নিজেকে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করেছি, ব্যাটিং টেকনিক হিসেবে চেঞ্জ করেছি। তো ওভারঅল ওইটাকে আমি মাঠে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, হোপফুলি ইনশাল্লাহ সাকসেস হয়েছে, অনেকটা হয় নাই। তো অনেক সময় হয় না, অনেক সময় হয়। তো চেষ্টা করছি ভালো মতো প্র্যাকটিস করে আবার কামব্যাক করার জন্য, হয়তো এটাই আমার সাকসেস মোস্ট রহস্য। আসলে মূল্যায়ন করার কিছু নেই, দেখেন অনেক বড় বড় টিমই হেরে গেছে, ইংল্যান্ড বাদ পড়ে গেছে, অনেক বড় বড় টিম বাদ পড়ে গেছে। তো আসলে এখানে আটটা টিমই ভালো টিম ছিল, কাউকে না কাউকে বাদ পড়তেই হবে। তো ওভারঅল আমরা একটু খারাপ খেলেছি, বাট আরও চেষ্টা করতে পারতাম ভালো কিছু করার জন্য। হোপফুল নেক্সট ম্যাচ নেক্সট টুর্নামেন্টগুলো ভালো করবে ইনশাল্লাহ। একটা প্লাস পয়েন্ট অবশ্যই হতো, একটা অলরাউন্ডার তো অবশ্যই টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ। সাকিব ভাই অ্যাজ এ ব্যাটসম্যান, একটা বোলিং অলরাউন্ডার, ব্যাটিং অলরাউন্ডার বলতে পারেন, একটা লিডারও বলতে পারেন। তো হোপফুলি এটা পার্থক্য করতে পারতো, বাট আসলে আনফর্চুনেটলি ওনার ম্যাচ খেলাটা হয় নাই কোনো একটা বিষয়, তো এটা আসলে বাংলাদেশ মিস করছে ওনাকে অনেক। ভাই মিটানোর দায়িত্ব তো আসলে বিষয়টা এমন না যে ভাই এটা এমন টাকার বিষয় না, হ্যাঁ এটা আসলে মানুষের পারফরমেন্স উপর। বিপিএলটা ভালো খেলছি, মানুষের দর্শক ভালোবাসছে, ভালোবাসা তো আসলে কিনা যায় না, এটা মানুষের মন থেকে আসে। তো চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য, আবার একটা লাইন রাখাটা আসার জন্য। তো হোপফুলি ইনশাল্লাহ ঢাকা প্রিমিয়ারটা ভালো যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।